তা দিদি কেমন আছো গো? অনেকদিন পর তোমাদের ঘরে আইলুম বাপু, ঘুরতে ঘুরতে চলে আইলুম, চোখের সামনে ঘরখানা পড়লো, ভাবি যাই একটু কুটনি পিসি কি করছে ঘুরে আসি। আরে জঘন্য বুড়ি পিসি রে, বসো বসো, এসে ভালো কাজই করেছো। আমরা দুজন তো একেবারে সেই ছোটবেলা থেকে এক নম্বর বন্ধু, বলো দেখিনি। তোমার সাথে বাপু অনেকদিন মন খোলসা করে কথা না বললে আমার আবার পেটের ভাত হজম হয় না, গুড়গুড় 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 করে। দিদি ছেলের তো ভালো ঘরে বিয়ে দিলে, হ্যাঁ, তা বৌমাখানি তো খুব সুন্দর হয়েছে, লক্ষ্মী প্রতিমা বৌমা, বাবা বলো রে বাপু, এই ছেলের বিয়ে দিলুম, এত ব্যস্ত। হ্যাঁ, তোমার তো একেবারে গরমে পা পড়ে না গো দিদি, তো পাড়া দিয়ে একটু বেড়াতেও তো বেরোনি আজকাল দেখছি। হ্যাঁ, আর না না, তা জানো তোমার বৌমাকে কথান কভরি গয়না দিল গো তার বাপের বাড়ি থিকা। জানো তো কুটনি পিসি, আমাকে আমার বাপ যখন বিয়ে দিয়েছিল এত গয়না ভারী ভারী আর এত বাসন দিয়েছিল। আমার বৌমার বাবা তার তো 10 বিঘে জমি, 3খানা ট্র্যাক্টর, 4খানা লরি আর একটা বড় হাঁসের আর মুরগির পোলট্রি ফার্ম। ও ভালো বাপু ভালো। হ্যাঁ, তবে কি বলছি, আরো আছে শোনো, গয়না 5 লক্ষ টাকার গয়না দিয়েছে, হ্যাঁ আমার বৌমাকে। ভালো তবে, হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো। আরো বলছি শোনো, হ্যাঁ ছেলেকে আংটি, হাতে ব্রেসলেট আর গলায় চেনও দিয়েছে। বাবা তবে বেশ ভালো বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো। তা দিদি দিনকাল কিন্তু ভালো না, কলিযুগের বৌমা এলো ঘরে, সারাক্ষণ ফোনে ফিসির ফিসির করে। না না, ও তো সারাদিন বোধহয় ওর মায়ের সাথে বাপের সাথে ফোনে গল্প করে। হ্যাঁ হ্যাঁ। ও ভালো বাপু ভালো, সাবধানে রেখো বৌমাকে, আবার তো কোলালে করে এসবে নাতি, সঙ্গে দিবে বাতি। হ্যাঁ, আর জানো তো ওই যে পাশের বাড়ি ওই যে নন্দার মা আছে না, জানো বাপু, দেখি মেয়েটা এক নম্বর কৃপণ মেয়ে, কৃপণ মেয়ে। বৌমাটাকে তো সারাদিন ঘর থেকে বের করবে নে, আর নিজে দেখো কি যাও এর কাছে গিয়ে হাত পাতছে, ওর কাছে গিয়ে হাত পাতছে, এই একটু টমেটো দেবে গো, এই একটু লঙ্কা দেবে গো, এই একটু নুন দেবে গো, এই একটু চিনি দেবে গো। কি বাবা স্বভাব জানিনি বাবু, এখনো স্বভাব গেল নেই। কি সব দিনকাল পড়েছে বলো দেখিনি, হাত পাতা নেই, ঘুটে কুটুনি সব আবার গেল নি বলো। নন্দার মায়ের সারাদিন দেখি আমার কাছে একদিন এসেছিল বাপু, আমি বলে দিয়েছি আমার কাছে কিছু নাই। নিজেরই বলে তেল আনতে পান্তা ফুরোয়, আর ওকে কিনা আমি কিনা টমেটোর দেবো, টমেটোর। আমার কিনা খেয়ে দেয়ে কাজ নেই কোনো। নন্দার মেয়েটাকেও দেখো রাত্রিবেলা রাত করে ঘর ফেরে, কি জানি বাবা কি করে অত। আজকাল যা দিন পড়েছে বাবা, কাউকে আর বিশ্বাস করা যায় না। হ্যাঁ, এত দূর পড়াশোনা কইরা যাবে অন্য ছেলের হাত ধইরা, এই তুমি দেখে নিও বাপু, একদিন এইরকমই করবে। আজকাল যা দিন পড়েছে বাবা, কাউকে আর বিশ্বাস করা যায় না। ওই যে পোলট্রির মা, ওকে দেখো সারাদিন এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি ঘুরে ঘুরে বেড়ায় বাপু। সেই তো, আর ফোনে বাবা ফিসির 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 গিজির গিজির ফুসুর ফুসুর করতে থাকে। কি বলো দেখিনি জানি না বাপু। আবার কি সব কাজ করে, কাজ কাজ, একে পটাচ্ছে ওকে পটাচ্ছে, এই মাজন দিবে, এই ব্রাশ নিবে, এই শ্যাম্পু নিবে, এই ফেস ওয়াশ নিবে, এই সব করে বেড়ায়, সাবান নিবে। জানো আমার কাছে এসেছিল, আমি বলেছি বেরো আমার ঘর থেকে, আমি এইসব পটানোর ধান্দায় নেই বাপু। হ্যাঁ, পটিয়ে পটিয়ে সব কাজে ঢুকোবে, দিয়ে ওরা সব লাভ করবে। এইসব কাজ করে, চেন সিস্টেম কাজ, কী সব চেন সিস্টেম কাজ করে বাবা জানি না। ঘরে বসে ইনকাম, ঘরে বসে ইনকাম। আমি বলি আমার অমন ইনকামের দরকার নাই, তুই করগে যা, ইনকাম করগে যা। কি যে বলি, উফ কি বলবো, কি খারাপ যুগ পড়েছে। সেই তো, সেই তো, সেই তো, হ্যাঁ যা বলেছো, কি দিনকাল পড়লো বলো দেখিনি। সাবধানে থেকো গো, আজ আসি তবে।